আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে দেখাবো আমরা মেট্রো রেলে জার্নি করছিলাম। আসলে মাঝে মাঝেই মেট্রো রেলে জার্নি করা হয়, আর আজকাল বাচ্চাদের একটু পছন্দের জার্নির রুট হচ্ছে মেট্রো রেলটা। সিএনজি বা উবার ওদের আনকমফোর্টেবল লাগে এবং ওরা ভীষণ সাফোকেটেড হয়ে যায়। তো ওদেরকে বলছিলাম যে চলো আমরা একটু মিরপুর গিয়ে ঘুরে আসি আর তোমাদের ফুপির সঙ্গে দেখা করে আসি, কিছু কেনাকাটাও আছে, চলো করে নিয়ে আসি। তো এই তো আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। এসে আমাদের কাছে র্যাপিড পাস কার্ড ছিল, বাট এটা রিচার্জ করে নিয়েছি এবং এখন হচ্ছে আমরা ট্রেনে উঠবো, মেট্রোতে উঠবো। একটা ট্রেন দাঁড়ানোই ছিল স্টেশনে। তো এর আগে হচ্ছে আমি যতবারই উঠেছি তাড়াহুড়ো করে পেছনের কামরাগুলোতে উঠেছি। তো আজকে হচ্ছে আমরা মহিলা কম্পার্টমেন্টে উঠবো। তো পেয়ে গেলাম মহিলা কম্পার্টমেন্ট। বাচ্চাদেরকে নিয়ে তো মহিলা কম্পার্টমেন্টে ওঠাই যায়। তো বেশ ফাঁকাই ছিল। তো দেখা যাচ্ছে এখানে আমার বাচ্চারা বসে গেল। ওদের জন্য খুব আরামদায়ক আর খুব আনন্দের একটা জার্নি আসলে এটা। ওরা তো পানি খাচ্ছে এখন, কারণ ওদের হচ্ছে আসলে বাইরে গেলেই দেখা যায় যে ওদের গলা শুকিয়ে যায়। তো ওই দিন আসলে বেশ গরম ছিল, ভালোই গরম ছিল। তো যে কারণে আমরা রিক্সা করে মতিঝিল গিয়ে তারপর হচ্ছে মেট্রোতে উঠেছি। মেট্রোতে উঠেই তারা দুজন হচ্ছে এখন পানি খাচ্ছে। তো এই হচ্ছে মহিলা কম্পার্টমেন্ট, বেশ ফাঁকাই আছে, বাট কিছুক্ষণ পরেই মানে ভরে গিয়েছিল বেশ, কারণ হচ্ছে ভার্সিটি এরিয়া থেকে অনেক যাত্রী উঠেছিল। সেটা তো তখন আসলে ক্লিপ নেওয়া হয়নি। তো যেটা হয়েছে, তো তারপরও আসলে মহিলাদের জন্য, মেয়েদের জন্য খুব ভালো একটা ওয়ে আসলে এটা জার্নি মানে travel করার। যারা মতিঝিল থেকে বা এই দিকটা থেকে যারা হচ্ছে উত্তরার দিকে বা মিরপুরের দিকে যেতে চায় তাদের জন্য। তো আমরা নেমে এসেছি আমাদের গন্তব্যে, আমরা মিরপুর চলে এসেছি। এর মধ্যে নিয়ে আসলাম বাচ্চাদের নিয়ে নামছি। দেখা যাচ্ছে যে ওদেরও ভীষণ ভালো লেগেছে। আর এই তো মেট্রো স্টেশনটা বেশ নিট অ্যান্ড ক্লিন আসলে। তো এখানে এসে খুবই ভালো লাগে আসলে। বাংলাদেশে এরকম একটা স্টেশন বা এরকম একটা উদ্ভাবন আমাদের জন্য হয়েছে, এটা আসলে সত্যি প্রশংসনীয়। আর যেটা আমাদের আমাদের জীবনযাত্রা আসলে অনেকটাই সহজ করেছে, আমাদের travel টাইম কমিয়ে দিয়েছে। আমরা মাত্র বিশ মিনিটে মতিঝিল থেকে মিরপুর গিয়েছি।
তো নেমে হচ্ছে বাচ্চারা বলছে ওরা ঠান্ডা ড্রিঙ্কস কিছু খাবে। তো এক আঙ্কেলের দোকানে গেলাম, আঙ্কেল ওদেরকে ফ্রুটিকা দিল। অ্যাকচুয়ালি ওদের ফ্রুটিকাটা বেশ পছন্দ, আমারও পছন্দ, ইনফ্যাক্ট আমাদের ফ্যামিলির সবার পছন্দ ফ্রুটিকার জুসটা। তো একটু ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে দিলাম ওদেরকে, খেয়ে দুজনে বেশ শান্তি পেল। প্রচন্ড গরম ছিল ওই দিন, একদম মানে কাঠফাটা রোদ বলে যেটাকে। তো এই রোদের মধ্যে আমরা গিয়েছিলাম একটা আসলে জরুরি কাজে এসেছিলাম মিরপুরে। আর বাচ্চাদেরকে আসলে নিয়ে আসছিলাম কারণ বাসা ফাঁকা ছিল, ওদের পাপাও বাসায় ছিল না, তো যে কারণে ওদেরকে আমার সঙ্গে করে নিয়ে যেতে হয়েছে। আর যখন বলছিলাম যে মিরপুর যাব, তখন ওরাও আসলে রাজি হয়ে গেল যে মেট্রোতে ওরা যাবে। তাই তো মেট্রো থেকে নেমে জুস খেয়ে আমরা উঠে গেলাম রিকশায়। এই তো আমরা তিনজন জুস খাচ্ছি আর যাচ্ছি। তো রাস্তাটা আসলে বেশ নিরিবিলি ছিল এবং এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই রাস্তাটা হচ্ছে বেশ প্রশস্ত এবং খুব মানে যানজট মুক্ত একটা রাস্তা। তো যে কারণে এই রাস্তাটায় রিকশায় চড়তে বা আমার ঘুরতে খুব ভালো লাগে। আর সবুজ গাছপালা আছে এই রাস্তাটাতে, যে কারণে দেখা যায় যে গরম থাকলেও মানে খুব একটা খারাপ লাগে না। আমরা বেশ বাতাস পাচ্ছিলাম এখানে, কারণ সবুজ গাছপালাগুলো রাস্তার মাঝখানে আইল্যান্ডে খুব ভালো লাগছিল দেখতে। আর বাচ্চারাও খুব এনজয় করছিল। ওরা আসলে এই ধরনের মানে জার্নিগুলো ওরা খুব এনজয় করে। ওরা কোথাও গেলেই বলে যে রিক্সায় যাব, তো এইরকম আর কি। সিএনজি বা উবার এই টাইপের মানে ইগুলো যানবাহনগুলো ওরা খুব একটা পছন্দ করে না। দুজনেই খুব হতাশ হয়ে যায় যখন শুনে সিএনজি বা উবারে যাব। রিক্সা হলে তাদের জন্য খুব আরামদায়ক হয়ে যায়। তো দেখুন এই যে কি সুন্দর গাছপালাগুলো। তো ঢাকা শহরে আসলে এরকম জায়গাগুলো দেখলে আসলে ভালোই লাগে। আর এর মাঝে আমরা হচ্ছে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। হচ্ছে কাজ সেরে আমরা হচ্ছে আমার ননাস, একমাত্র ননাস এসছিল, ওদের একটা মাত্র ফুপি আপাও আসছিল, আর আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। একটা বাংলা হোটেলে বসছিলাম আমরা, তো গরুর মাংস, ভর্তা আইটেম এগুলো দিয়ে হচ্ছে আমরা খেয়ে নিলাম। আর আমার ছেলের যেটা হয়, সে বাইরে গেলে গরুর মাংস হলে সে একা একাই ভাত খাবে, এবং মাশাআল্লাহ সে কমফোর্টেবল হয়েই নিজে নিজে একা একা ভাত খায়। ভাত খাওয়ার পরে আমরা চলে গেলাম আইসক্রিমের দোকানে, পাশেই ছিল টেস্টি ট্রিট। তো সেখানে গিয়ে আমরা আমাদের পছন্দের আইসক্রিমগুলো নিয়ে নিলাম বাচ্চাদের জন্য। আর এর মাঝে আমাদের ফেরার সময় হয়ে গেল। আমরা সিএনজিতে ওঠার আগে আইসক্রিম নিয়ে উঠলাম, যাতে সিএনজিতে বসে আমরা আরাম করে বাতাস খেতে খেতে আইসক্রিম খেতে পারি। দুজনেই আইসক্রিম পেয়ে মহা খুশি, এবং তারা আসলে শেষ পর্যন্ত শেষ করতে পারেনি আইসক্রিমগুলো।
বলছিল যে অনেক বেশি আইসক্রিম। আমরা নিয়েছিলাম বেলোসিমো, বেলোসিমো আইসক্রিমের কাপ, কাপ আইসক্রিমটা, যেটা হচ্ছে বেশ ভালোই বড় সড়ো সাইজের ছিল। আমি তো পুরোটা খেয়ে শেষ করেছি। আর আসলে এত গরম ছিল, আইসক্রিমটা খেয়ে আসলে খুব শান্তি লেগেছে। আর বাচ্চারা তো আইসক্রিম পছন্দ করেই, ওদের ভীষণ পছন্দ ছিল আইসক্রিমটা। এই যে তারা দুজন আইসক্রিম খাচ্ছে, খুলছে, একজন তো ঢাকনা ফেলেই দিল। আসলে বাচ্চাদের হাতে খাবার খেতে দিলে একটা না একটা অঘটন ঘটতেই ঘটেই যায় আসলে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে বেলোসিমোর কাপ আইসক্রিমটা। আসলে জার্নি করছিলাম তো, তাই কাপটা আরামদায়ক হবে, হাতে ধরে ধীরে ধীরে খাওয়া যাবে এজন্য। আর বাচ্চাদের আসলে কাপ দিলেই ভালো। এই যে তারা আইসক্রিম খাচ্ছে, প্রচণ্ড গরম ছিল তো, যে কারণে হচ্ছে আইসক্রিমটা খেয়ে আসলে খুব শান্তি লেগেছে, খুব ভালো লেগেছে আইসক্রিমটা পেয়ে। বাচ্চারা তো আসলে আইসক্রিমটা ভীষণ পছন্দ করে, তো তাদের জন্য আসলে বোনাস হয়ে গেল আর কি আইসক্রিম পাওয়াটা। এই যে আমার আইসক্রিম, এবং আমরা ফিরতে ফিরতে দেখা যাচ্ছে যে তারা অলরেডি ঝিমিয়েও গেছে। মানে তারা আসলে যে যেটা হয় যে কোথাও যেতে গেলে শেষ পর্যায়ে, জার্নির শেষ পর্যায়ে তারা দুজনেই এসে ক্লান্ত হয়ে যায়, আর দুজনেই এসে আমার কোলে ঘুমিয়ে যায়। তো এই যে আমার ছেলে আমার কোলে ঘুমিয়ে গেছে মাথা দিয়ে, আর মেয়ে যে আমার কাঁধে হেলান দিয়ে বসে গেছে, শুয়ে আছে। তো এই তো আমরা যাচ্ছি বাসার দিকে। বাসায় যেতে যেতেও বেশ সুন্দর একটা রাস্তা আমরা উপভোগ করেছি, সুন্দর একটা জার্নি উপভোগ করেছি। কারণ হচ্ছে আগারগাঁওয়ের এই দিকটাতে যে রাস্তাটা, সেই রাস্তাটাও মানে মেট্রো স্টেশন। তো এই ছিল আমাদের আজকের জার্নি। খুব গরম হলেও খুব আরামদায়ক আর বেশ ভালো এনজয়েবল একটা জার্নি ছিল। আসলে বাচ্চাদের সঙ্গে নিয়ে গেলে ভালোই লাগে, বাচ্চারাও এনজয় করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।